আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনাদের হাঁটু বেঁকে গেছে, আপনি বেঁকে বেঁকে এরম করতে করতে বেঁকে বেঁকে হাঁটছেন, আপনি প্রচণ্ড পরিমাণে কষ্ট, ডাক্তারের কাছে গেছেন, এক্স রে করেছেন, ডাক্তার বলেছে অস্টিও আর্থারাইটিস। আবার শুনে নিন, ডাক্তার বলেছে আপনাকে অস্টিও আর্থারাইটিস হয়ে গেছে, আপনাকে হাঁটু পাল্টাতে বলেছে। আমি বলছি আপনাকে হাঁটু পাল্টাতে হবে না। তার জন্য দু তিনটে রিজন আমি বলে দিয়েছি। ওজন আপনাকে মাথায় রাখতে হবে, আফটার 50 পরে আপনার ওজন হবে প্রতি ইঞ্চিতে 900 গ্রাম। আবারও বলছি, আফটার 50 পরে প্রতি ইঞ্চিতে হবে 900 গ্রাম, সেটা মাথায় রাখতে হবে মহিলাদের ক্ষেত্রে। আর পুরুষদের ক্ষেত্রে হবে প্রতি ইঞ্চিতে 1 কিলো। এই মেজারমেন্টটা রেখে আপনি যা যা টিপস বলবো সেগুলিকে ফলো করলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আপনার হাঁটু ব্যথা কমবে, গ্যারেন্টির সঙ্গে বলছি, গ্যারেন্টির সঙ্গে প্রমাণ করেছি, আমার প্রচুর ভিডিও আছে এই বিষয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি জানি আপনি কষ্ট পাচ্ছেন, আপনার প্রতিবেশীরাও কষ্ট পাচ্ছে, তারাও উপকার পাক। আর আমি অনলাইনে কারোর কাছ থেকে কোনো টাকা নেই না, সেটা বারবার ধরে বলে দিই, আমি আপনার বাড়ির ছেলে। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো, সবাইকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, এরম বেঁকে বেঁকে হাঁটছেন, এরম বেঁকে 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 আপনি হাঁটছেন। তো বেঁকে বেঁকে কেন হাঁটছেন? তার কারণটা হচ্ছে কি, আপনার হাঁটুর মাঝখানে যে জয়েন্টটা, এই জয়েন্টটা চেপে গেছে। এক্স রে করে দেখছেন হাঁটুর ভেতরে জয়েন্টটা চেপে গেছে, এই ভেতরে জয়েন্টটা আপনার চেপে গেছে, ঠিক ভেতরে এই পার্টটা আপনার ব্যথা করছে, ফুলে আছে, এই ভেতরের পার্টটা জুড়ে গেছে। এটাকে বলে ভেতরে, এখানে হচ্ছে ফিমার বোন, এখানে টিবিয়া ফিবুলার নিচের পার্টটা দুটো হাড়ের মধ্যে জুড়ে গেছে। আমি জাস্ট একটা স্কেলেটনে আপনাকে দেখিয়ে দিই ব্যাপারটা। এই যে আমার কাছে স্কেলেটন আছে, মানে আমাদের যে স্কেলেটনে দেখুন এই ভেতরে পার্ট, যে রেড পার্টটা দেখতে পাচ্ছেন, যে রেড পার্টটা আপনার জুড়ে গেছে এই দিকটা। যদি জুড়ে গেছেন আপনি এরকম বেঁকে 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 এরকম করতে করতে হাঁটছেন, তাহলে এর থেকে আপনি কী করে মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। কারণ আলোচনাটা এমনই ফলপ্রসূ যে আপনি প্রমাণ করেছি এই বেঁকে বেঁকে হাঁট আপনি সোজা হয়ে যাবেন। তাদেরও ইন্টারভিউ আমার ভিডিওর মধ্যে আছে, সেগুলো দেখবেন। আর আজকে স্পেশাল যে টিপস বলবো যে কী করে আপনি বাঁকা থেকে কী করে মুক্তি পাবেন সেটা দেখুন। এই যে বেঁকে গেছেন, আমার একটা পার্ট হচ্ছে আমি যেটা করেছি, এই যেটা করে মিডিয়াল ম্যালিওলাস, এই যে পায়ের যে এই যে গোড়ালি দেখছেন না, সবারই ক্ষেত্রে এই যে গোড়ালি যে উঁচু পার্টটা থাকে, এই দিকটা আপনাকে রেস করতে হবে, পায়ের দিকটা একটু রেস করতে হবে। পা নর্মালি হাঁটছি তো, পায়ের দিকটা রেস করলেই তাহলে দেখবেন এই যে বাইরের দিকটা দেখছেন, এই বাইরের দিকটা এটাকে রেস করতে হবে। যখনই আপনার ভেতর দিকটা জুড়ে গেছে, এই ভেতর দিকটা জুড়ে গেছে, তখন এদিকটা ফাঁকা, তাহলে আপনার হাঁটুর এদিকটা দেখবেন ফাঁকা, ভেতর দিকটা জুড়ে গেছে। আমরা চেষ্টা করব ভেতর এই দিকে রেস্ট করে হাঁটুর এই দিকটাকে উঁচু করে দিতে, মানে এই দিকে যে ফাঁকাটাকে এটাকে উঁচু করে দিতে। যখন উঁচু করে দেবো, এইদিকে যে জোড়া পাটটা, এই যে জুড়ে গেছে যে পাটটা, এই জোড়া পাটটা কিন্তু আবার আস্তে আস্তে খুলে যাবে। এইখানটা যখনই উঁচু করব, এই বাইরের দিকটা যখনই উঁচু করে দেবো, তখনই দেখবেন এই পাটটা আপনার খুলে গেছে। এর সঙ্গে সঙ্গে কিছু ব্যায়ামের ভিডিও আমি দিয়েছি, আর আজকে যে স্পেশালভাবে আমি দেখাচ্ছি, ধরুন আপনি একটা চটি পরতে বলেছি, প্রত্যেক মহিলাদের বলেছি একটা চটি পরতে, যে চটিটার অনলাইনেই পাওয়া যায়, এটা হলো অর্থোরেস স্লিপার্স বলে, ডক্টর অর্থো স্লিপার্স। পিছন দিকটা উঁচু থাকে, দেখুন ভালো করে, এই চটিটার পিছন দিকটা উঁচু, এরকম চটি আপনি পরবেন সবসময়ের জন্য, এরকম চটি সবসময়ের জন্য পরবেন যাতে পিছন দিকটা উঁচু থাকে, এরকম চটি পরবেন। এটা অত্যন্ত সফট, এটা বাথরুমে যাওয়া ইউজ করতে পারবেন, স্লিপ করার কোনো দরকার নেই, মানে পড়ে না, স্লিপ টিপ করে না। প্রচুর পেশেন্ট আমার এরকম ইউজ করছে, এরকম অনলাইনে চটি কিনে নেবেন, ডক্টর অর্থোসফট বলে চটিটা। আপনার যে সাইজ তার থেকে এক সাইজ বড় কিনবেন, আপনি যে সাইজে চটি পরেন তার থেকে এক সাইজ চটি পরবেন, যাতে গোড়ালিটা ভেতর দিকে থাকে, গোড়ালিটা যেন ভেতর দিকে থাকে না, ভেতর দিকে থাকে গোড়ালিটা, তাহলে দেখবেন আপনার প্রেশারটা কম পড়ছে। এটা একটা পার্ট। এবারে যে স্পেশাল ব্যাপারটার জন্য আসি, দেখুন আপনি এই যে বলেছি মিডিয়াল ম্যালিউলাস, এই যে বলেছি মিডিয়াল ম্যালিউলাস, এই যে জায়গাটা, এই জায়গাটা বলেছি এই মিডিয়াল ম্যালিউলাস, এই মিডিয়াল ম্যালিউলাসের পার্ট, এই যে পার্ট যেটা বলেছি, এই মিডিয়াল ম্যালিউলাসটাকে রিচ করতে হবে, মানে এদিকে তুলে দিতে হবে, এটাকে ওপর দিকে করতে হবে মিডিয়াল ম্যালিউলাসটাকে। তাহলে আমি কি করব, আমি অলরেডি এটা কেটে রেডি করে রেখেছি। এই যে পার্ট দেখছেন, আমি এটা কেটে দিচ্ছি। আমি চটির যে সোল থাকে, জুতো বা চটির যে সোল থাকে, এটা আমি যদি লেফট বলি, এই যে লেফট ধরি, তাহলে লেফটের এই যে পার্ট, ভেতর দিকের পার্ট, এই লেফটের পার্টটাকে মিডিয়াল ম্যালিউলাস মানে হচ্ছে এই পার্টটা, এই দিকটাকে আমি উঁচু করে দিলাম। যখনই উঁচু করে দেবো, সেটা হাফ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চি, সেটা ডিপেন্ড করে আপনার কতটা গ্যাপ হয়ে গেছে। সে যদি উঁচু করে দেন তাহলে দেখবেন আপনি আরামসে হাঁটতে পারছেন। একটু উঁচু করে দিলেই তখন দেখবেন আপনি আরামসে হাঁটতে পারছেন, ব্যথা আপনার কমে গেছে। আর যদি রাইট সাইডে থাকে, যদি ডান পা থাকে, তাহলে রাইট সাইডে রাইট, তাহলে এখানটা আপনি দেবেন, যাতে রাইটে মিডিয়াল ম্যালিউলাস মানে এই পার্টটা, এইখানটা লাগাতে হবে জুতোটার, এইখানটা বাইরের দিকটা, আবারও বলছি এই দিকটা লাগাতে হবে, এই বাইরের দিকটা। তার বাইরের দিকটা যখনই আমি লাগাচ্ছি এটা রেস করে যাচ্ছে, রেস করলেই আপনার দেখুন ব্যথা কমে যাবে। এটা হচ্ছে বাড়িতে পড়ার চটি, এটা বাড়িতেই আপনার বাড়ি থেকে আশেপাশে কোনো সেলাইওয়ালা থাকলে, যারা জুতো সেলাই করে তাদের কাছ থেকে করে নিতে পারেন। এবারে সবার সমস্যা হচ্ছে এটা কি, চটি পড়লে চটি মুভ করে, মানে সামনে পিছনে মুভ করে, মানে খুলে খুলে যায়, সামনে পিছনে মুভ করছে। কিন্তু স্পেশালিভাবে আপনাকে জুতোর মধ্যে করলে খুব ভালো হয়। আমি জুতো দেখাচ্ছি, জুতোর মধ্যে খুব করলে খুব ভালো হয়। জুতোর এরকম ইনসোল নেবেন, কারণ ইনসোল যেরকম পাওয়া যায় জুতোর মধ্যে, ইনসোলের ব্যাট আমি বাঁ পা দেখাচ্ছি, ইনসোলের বাইরের দিকটা, এই যে ইনসোল দেখছেন, ইনসোলের বাইরের দিকটা, এই বাইরের পার্টটাকে আপনাকে উঁচু করতে হবে। এরকম বাইরের পার্টটাকে যখন আমি এদিকটা রেজ করে দেবেন, মানে এদিকে যখন তুলে দেবেন, পাটা ইনসাইডে হয়ে যাবে, তখনই দেখবেন আপনার হাঁটু ব্যথা কমে গেছে। কারণ ওই বললাম যে গ্যাপটা, এখানে গ্যাপটা ছিল, গ্যাপটা যে চেপে যাবে, মানে গ্যাপটা যখন ছিল গ্যাপটাকে আমি তুলে দিলাম উঁচু করে, যখনই তুলে দিলাম তখনই দেখবেন আপনার ভেতর দিকে পাটটা জুড়ে ছিল ওটা ফাঁকা হয়ে যাবে, এদিকটা তুললেই এটা ফাঁকা হয়ে যায়। তো এই সিস্টেমটা যদি ফলো করতে পারেন তাহলে আপনার হাঁটু ব্যথা কমবে। আমি প্রমাণ করেছি পেশেন্টদের ক্ষেত্রে, তারাও উপকার পেয়েছে, তাদেরও ভিডিও আমি দিয়েছি, প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। আর একটাই কথা বলি, অস্টিওআর্থারাইটিস মানেই ভয় পাওয়ার কোনো কারণ নেই। অস্টিওআর্থারাইটিস মানে হচ্ছে হাড়ের ক্ষয়। সেই হাড়ের ক্ষয়টা প্রত্যেক মানুষের হবে, নাহলে মানুষ মরবে না কোনো দিন ধরে, সারা জীবন তাকে বেঁচে থাকবে। তো সুতরাং অস্টিওআর্থারাইটিসটা একটা কী বলবো, একটা চরিত্রগত ঘটনা, মানুষ বুড়ো হবে, মারা যাবে, এটা নিয়ম। এবং অস্টিওআর্থারাইটিসের জন্য নিয়মিত এই ব্যায়ামগুলো, যেগুলো আমি কোয়াড্রিসেপস মানে থাই শক্ত করা ছাড়া প্রচুর আমার ভিডিও আছে, সেগুলো আপনি করবেন থাই শক্ত করা ছাড়া। আর তার সঙ্গে সঙ্গে এই জুতোর মধ্যে এই জিনিসটা সিম্পল লাগিয়ে ফেলুন। আমি বলছি, গ্যারেন্টি দিচ্ছি, আপনার পায়ের কন্ডিশান দিনের পর দিন ভালো হবে। এবং যখনই ওটা সফট শুল মানে সফট ইনসোল দেবেন, এই জুতো যখন সফট ইনসোল দেবেন সেটা মাঝে মাঝে চেঞ্জ করে নেবেন, এটা কিন্তু দেবে যেতে পারে, এটাকে কারণ এটা তো সবসময় ভেতর দিকে থাকবে না, দেবে যেতে পারে, চেঞ্জ করে আবার একটা মোটা ইনসোল লাগিয়ে নেবেন যাতে এটা গর্ত না হয়ে যায়। তো সুতরাং আপনাকে হার্ড সারফেস লাগাতে পারবেন। আমি আবারও বলছি, Dipanjan Samanta এই ফিজিওথেরাপিস্ট, আমি প্রমাণ করেছি আপনাদের জন্য, প্রচুর পেশেন্ট আমি দেখি, তাদের ক্ষেত্রেও আমি প্রমাণ করে দিয়েছি, তারা কিন্তু ভালো আছে, তাই জন্যই ভিডিওটা দিচ্ছি। আর আজকে যে বিষয়টা নিয়ে বললাম, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন আপনি যদি এরকম পার্ট, জুতোর এই পার্টটাকে যদি আপনি রেস করে দিতে পারেন একটুখানি, এই বাইরের দিকটা যেটাকে মিডিয়াল ম্যালিওলাস বললাম, এটা যদি রেস করে দিতে পারেন, আপনার পায়ের ব্যথা কমে যাবে, গ্যারেন্টির সঙ্গে বলছি। কিন্তু দুটো চটি ব্যবহার করবেন, ঘরেও কিন্তু এই চটি বা জুতো ব্যবহার করতে হবে, ঘরের বাইরেও এই জুতো বা চটি ব্যবহার করতে হবে। কারণ যখনই আপনি হাঁটছেন বডি ওয়েটটা পড়ছে, তাহলে আপনার বাইরের দিকটা উঁচু করে দিলেই আপনি উপকার পাবেন। এবং সেটা যদি কন্টিনিউয়াসভাবে ব্যবহার করতে পারেন, 6 মাসের মধ্যে আপনার হাঁটুর যে গ্যাপ আছে সেই গ্যাপটা বেড়ে যাবে, ভেতর দিকটা জুড়ে গেছিলো সেটা কিন্তু বেড়ে যাবে। এই ছোট্ট টিপস দিলাম, আপনি করে আমাকে কমেন্টস করবেন কীরকম থাকেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো, সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। আমি Dipanjan Samanta, আমার বাড়ির ছেলে, সব সময়ের জন্য বলি, অনলাইনে কারোর কাছ থেকে আমি কোনো টাকা নেই না, নেব না। সুতরাং কোনো প্রয়োজন পড়লে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, কমেন্টস করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক মা মানে আমার মা সারদা, প্রত্যেক গুরুজনকে নমস্কার করে বলি, ভগবানের কাছে একটাই প্রার্থনা, হাঁটুর কোনো সমস্যা হলে Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে হাজির। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, নমস্কার।